আমার হাতে যে ঘড়িটা দেখছেন, এটা সমস্যা হলো ঘড়ি ঠিক আছে কিন্তু টাইম ঠিক আছে, কারো ঘড়িতে বাজে 8টা, আমার এটা বাজে 7টা, মানে এটা টাইম একদম স্লো, মানে একদম কম ঘুরে টাইম ঠিক থাকে না। তো এই ধরনের সমস্যা হলো ব্যাটারি চেঞ্জ করে দেখবেন, ব্যাটারি চেঞ্জ করার পর না হলে মেশিনটাকে একটু ওয়াশ করে দেখবেন, না হলে কিয়া করবেন আপনি কি করবেন, এটা মেশিনটা চেঞ্জ করে নেবেন। অনেক সময় কি হয়, আপনার সেকেন্ডের এই কাঁটা বা মিনিটের কাঁটাটা যেটা আছে এটা ঘুরে না বা ঘন্টার কাঁটা ঘুরে না, জাম হয়ে যায়। তো মেশিনটা চেঞ্জ করবেন কিভাবে আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম কি করবেন, আপনারা এই মেশিনটাকে, আগের যে মেশিনটা আছে এটাকে সুন্দর করে খুলে ফেলবেন, কাঁটাগুলো যে আছে এগুলো খুলে ফেলবেন। ঘটনা হলো দীর্ঘদিন ব্যবহার করার পর এই মেশিনগুলো কিন্তু ভিতরে যে টাইমের যে ইয়াটা আছে, রিলেশনটা আছে, এটা কিন্তু একটু ইয়া হয়ে যায় বা একটু নর্মাল হয়ে যায় বা একটু স্লো কাজ করে, এই কারণে কিন্তু টাইম বেশ কম হতে পারে। তো আপনারা একটা মেশিন মার্কেট থেকে কিনে এনে, ভালো দামের একটা মেশিন কিনে এনে এই আপনারা এটা লাগাইতে পারেন। কটিয়া দামের মেশিন কিনলে কোনটা কিনলে ভালো হবে আপনি আমাকে ফোন দিয়েন, আমি বলে দিব আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমি একটা মেশিন কিনে এনেছি, এই মেশিনটা আমি এখানে লাগাবো। আপনারা মার্কেট থেকে এই ধরনের মেশিন পাওয়া যায়, কোনো সমস্যা নাই। আপনি ঘরে বসে এগুলো লাগাইতে পারবেন, কোনো টেকনিশিয়ানের দরকার নেই। একদম কম টাকার ভিতরে আপনি এই কাজটা হয়ে যাবে, একদম অল্প টাকার ভিতরে আপনার কাজটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি মেশিনটা আগে টেস্ট করব মেশিনটা ঠিক আছে কিনা। এখানে ব্যাটারি লাগানোর পর এখন সেকেন্ডের কারণটা আমি লাগালাম। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা অ্যাকুরেট কাজ করতে আছে, প্রতি সেকেন্ডে কাজ করতে আছে, প্রতি সেকেন্ডের ভিতরে এটা কাজ করতে আছে। এটা থেকে এটা আমি চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য কোনো কিছু দরকার নেই, আপনি ব্যাটারিটা লাগাবেন, ব্যাটারির নিচের কিনার 6টার দিকে থাকবে আর উপরের কিনার থাকবে আপনার এই বরাবর 12টার দিকে, নিচের কিনার 6টার দিকে থাকবে। আপনি এটা খেয়াল করবেন। এই খেয়াল করে এখানে যে নাট আছে, নাটটা কিন্তু আপনাকে সুন্দর করে শক্ত করে এখানে এই নাটটা লাগাইতে হবে, কথা বুঝছেন নি? এই নাটটা সুন্দর করে টাইট দিয়ে লাগাইতে হবে, একটু ভালো করে। এই যে ফ্ল্যাশ আছে না, ফ্ল্যাশ বা নোজ ফ্ল্যাশ কোনো কিছু দিয়ে সুন্দর করে এই নাটটাকে টাইট দিয়ে আপনি এখানে লাগাইয়ে দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন যে নাটটা সুন্দর করে এখানে লাগাইয়ে দিচ্ছি। তারপরে আপনি বসাবেন সর্বপ্রথম ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটাটা আপনাকে বসাবেন, ঘন্টার কাঁটাটা একদম 12টার কাঁটা বরাবর ঘন্টার কাঁটাটা বসাইবেন। তারপরে আপনি বসাইবেন কি তা মিনিটের কাঁটা, মিনিটের কাঁটাটা আপনি ঠিক বরাবর 12টার বরাবর এই মিনিটের কাঁটাটা আপনাকে বসাইতে হবে, না হলে কিন্তু টাইম বেশ কম দেখা দিবে। তো ভালো করে অ্যাকুরেট করে বসাইবেন আপনি, এটা যদি বেকাতারাও এটা সোজা করে দিবেন সুন্দর করে। তো দেখতে পাচ্ছেন আমি এটা বরাবর 12টার কাঁটা বরাবর লাগাইলাম। এখন আমি কাটাবো মিনিটের কাঁটা। মিনিটের কাঁটাটারও কিন্তু আপনি 12টা বরাবর লাগাইতে হবে, না হলে কিন্তু আপনার এই কাঁটাটা বেশ কম হয়ে যাবে, ঘন্টা মিনিট অ্যাকুরেট থাকবে না। সেকেন্ডের কাঁটাটা আপনি 12টা বরাবরও লাগাইবেন, যেহেতু এক মিনিটে এক মিনিটে এক মিনিট সেকেন্ডে সেকেন্ডে যেন মিনিট বেশ কম হয়। তো এইভাবে সুন্দর করে আপনি এই মেশিনটাকে লাগাবেন। লাগানোর পর আপনি কি করবেন, সব কিছু ফিটিং ফাটিং করে সিটিং চাটিং করে নেবেন, আপনার আজ কাজ নাই। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার পেজটা ফলো দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত দিবেন। যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঘড়িটা ঠিক হয়ে গেছে, মিনিট অ্যাকুরেট।